Everyone, welcome to our channel. আজকে দেখাবো একটি মোবাইলে একটি imo অ্যাপস দিয়ে কিভাবে একাধিক imo অ্যাকাউন্ট চালাবেন বা imo অ্যাকাউন্ট অ্যাড করবেন। এর জন্য প্রথমেই imo তে প্রবেশ করবেন। এরপর উপর দিকে বাম কোনায় প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এরপর সুইচ অ্যাকাউন্টের এখানে একটি টাচ করবেন। এরপর এখানে দেখুন আমার একটি অ্যাকাউন্ট এখানে অ্যাড করা আছে। আমি আরও এক বা একাধিক অ্যাকাউন্ট অ্যাড করতে চাইলে অ্যাড অ্যাকাউন্টের এখানে একটি টাচ করতে হবে। এরপর ফোন নাম্বারের এখানে আপনি যে ফোন নাম্বার দিয়ে নতুন imo অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটি এখানে লিখে দিবেন এবং এই ফোন নাম্বারটি অবশ্যই সচল হতে হবে, কারণ এই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। এই ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরেই imo অ্যাকাউন্টটি ক্রিয়েট হবে। এখানে ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে ডান পাশের টিক মার্কে একটি টাচ করবেন। এরপর ফোন নাম্বারটি সঠিক কিনা সেটি কনফার্ম করার পর ওকেতে একটি টাচ করবেন। এরপর এখানে আপনার imo অ্যাকাউন্টের নামটি দিয়ে দিবেন। আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি। এরপর উপর দিকে ডান কোনার টিক মার্কের এখানে একটি টাচ করবেন। এরপর এখানে আপনি ইচ্ছে করলে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। আমি এখানে একটি প্রোফাইল পিকচার অ্যাড করে নিচ্ছি। এরপর উপর দিকে টিক মার্কে একটি টাচ করবেন। এখন এখানে দেখুন প্রোফাইল আইকনে টাচ করলে আমার নতুন অ্যাকাউন্টটি দেখাচ্ছে। এখন আমি যদি আমার পূর্বের অ্যাকাউন্টে আবার লগ ইন করতে চাই তাহলে সুইচ অ্যাকাউন্টের এখানে একটি টাচ করব। এখানে দেখুন আমার আগের অ্যাকাউন্ট এবং নতুন অ্যাকাউন্ট দুটোই শো করছে। এখানে আপনি ইচ্ছা করলে আরও অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আমি পূর্বের অ্যাকাউন্টে যেতে চাইলে জাস্ট অ্যাকাউন্টের উপর টাচ করলে ওই অ্যাকাউন্টটিতে লগ ইন হয়ে যাবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.